গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজ ব্রেকফাস্টে মা বানিয়েছিল লুচি আর তরকারি, সেটাই আমার ছেলেকে আর আমার কর্তামশাইকে দিতে গেছিলাম। আর এদিকে সকাল-সকাল চলে এসেছে বাড়িতে চিকেন, সেটাকে সুন্দরভাবে আজ রান্না করা হবে। আর জানো তো, আমার বাপের বাড়িতে অনেকগুলো উনুন আছে। দেখো এক একটা উনুনে এক এক রকম রান্না বসিয়ে দেওয়া হয়েছে। এদিকে আমি মাংসটা রান্না করছিলাম, আর পাশে ছিল চুনো মাছের তরকারি, এটা আলু বেগুন দিয়ে রান্না করছি। রান্নাটা কিন্তু আমিই করছিলাম, আমার খুব ভালো লাগছিলো উনুনে রান্না করতে। চলো বিকেলবেলায় দেখা হবে। আর সন্ধ্যের সময় চলে আসলাম শপিং মলে। এখান থেকে আমি কিছু নেব আমার ছেলের জন্য। তো চলো শপিং মলটা একটু ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। এবার আমরা ওপরে গিয়ে দেখব আর কি কি আছে। জানো তো, ভিডিওটা বেশ কয়েকদিন আগের, এডিট করা হয়নি বলে তাই ছাড়তেও পারিনি। আর দেখো এদিকে কত সুন্দর গাড়িগুলো আছে। আমার ছেলে যেখানেই যাবে সেখান থেকে ওর একটা গাড়ি কিনে নিতেই হবে। তো যাই হোক, ছেলের জন্য একটা গাড়ি নেব, আর ছেলের জন্য দু একটা জামাও নিতে হবে। আর আমি চারিপাশটা বেশ ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার ছেলের বাবার জন্য দুটো শার্ট নেব, আর দেখি আমার জন্য কী আছে আমি সেটাই নেব। আর আমি জানো তো কোথাও গেলে আমার সংসারের জিনিসপত্রগুলো দেখতেই খুব ভালো লাগে। তো এখান থেকে আমি দু একটা জিনিস নেব, তার আগে একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তোমাদের ভালোবাসা পেলেই তবেই আমি এগিয়ে যেতে পারবো। আর এদিকে দেখো জুতোগুলো কি সুন্দর লাগছে, কালারগুলো কিন্তু বেশ ভালো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।